স্বামীকে খুঁজতে গিয়ে খুন হয়ে গেলেন মহেশতলার বাসিন্দা তরুণী গৃহবধূ। শিল্পী বিবি নামে পেশায় নার্স ওই তরুণী ভোর রাত 2টো নাগাদ স্বামীকে খুঁজতে বাড়ি থেকে বেরিয়েছিলেন। পরে বাড়ির সামনেই একেবারে গলায় ওড়না পেঁচানো সংজ্ঞাহীন অবস্থায় তার দেহ উদ্ধার হয়। সরাসরি আমাদের প্রতিনিধি অনির্বাণ বিশ্বাস এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অনির্বাণ, একাধিক প্রশ্ন উঠছে এই ঘটনায় যে তিনি কিভাবে বাড়ির কাছেই খুন হলেন, কে বা কারা তাকে খুন করলো, পুলিশি তদন্ত এই মুহূর্তে ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে?
হ্যাঁ দেখো, তোমাকে প্রথমেই জানিয়ে রাখি যে দুটি ফোন কল, এই দুটি ফোন কলের পিছনে কিন্তু যাবতীয় রহস্য লুকিয়ে রয়েছে বলে কিন্তু তদন্তকারীরা মনে করছে। প্রথম ফোন কলটি পেয়েছিলেন কিন্তু এই যে শিল্পী বিবি তিনি, এবং তিনি তাকে বলা হয় একটি আননোন নম্বর থেকে ফোন করে যে আপনার স্বামী কিন্তু ঝামেলায় জড়িয়েছে এবং তার কিছুক্ষণ আগেই কিন্তু মানে সন্ধ্যাবেলা নাগাদ কিন্তু মহরমের যে শোকযাত্রা ছিল বাটামোড়ে, সেই মহরমের শোকযাত্রা দেখার জন্য মেয়ে এবং শালিকে নিয়ে বেরিয়েছিলেন কিন্তু এই শিল্পী বিবির স্বামী, এবং তিনি তখন রাত 2টো নাগাদ বাড়ি ফেরেননি। এরপর যখন আননোন নাম্বার থেকে ফোন কলটি আসে শিল্পী বিবির কাছে, তিনি কিন্তু খানিকটা চিন্তিত হয়ে পড়েন এবং রাত 2টো নাগাদ বেরিয়ে পড়েন স্বামীকে এবং মেয়েদেরকে খুঁজতে। এরপর কিন্তু রাত 2:30 নাগাদ আরও একটি ফোন আসে এই যে শিল্পী বিবি তার স্বামীর ফোনে, সেখানে বলা হয় যে আপনার স্ত্রী অচৈতন্য অবস্থায় কিন্তু একটি গলির মধ্যে পড়ে রয়েছে। এরপর তিনি যখন যান সেখানে এবং সেখানে গিয়ে কিন্তু তিনি দেখতে পান যে প্রচুর জটলা হয়ে রয়েছে এবং সেই জটলায় তিনি ঢুকতে পারেননি। পরবর্তী সময় পুলিশ আসে এবং পুলিশের মধ্যস্থ তিনি কিন্তু সেখানে দেখতে পান যে তার স্ত্রী সংজ্ঞাহীন অবস্থায় পড়ে রয়েছে।
গলায় ওর ওড়না পুরো পেঁচিয়ে একদম পুরো হেভি টাইট করা। আত্মহত্যা না, কেউ আর কি জোরজবস্তি করে ইচ্ছা করে মেরেছে।
ইতিমধ্যে ওই যে মৃতদেহ, সেই মৃতদেহের কিন্তু ময়নাতদন্ত হয়েছে। শিল্পী বিবির মৃত্যুতে কিন্তু প্রাথমিকভাবে ময়নাতদন্তের যে রিপোর্ট, সেই রিপোর্টে উঠে আসছে যে শ্বাসরোধ করে খুন করা হয়েছে এবং তার পরনে যে সালোয়ার কামিজ ছিল এবং তার সঙ্গে যে ওড়না ছিল, সেই ওড়না কিন্তু গলায় পেঁচানো অবস্থায় ছিল। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে যে স্ট্র্যাঙ্গুলেশন মার্ক রয়েছে, অর্থাৎ শ্বাসরোধ করেই খুন করা হচ্ছে। এবং এই যে দুটি ফোন কল, কেন এই দুটি ফোন কল? প্রথম ফোন কলটি শিল্পী বিবির কাছে আসলো, যেখানে বলা হলো আপনার স্বামী তিনি বাইরে ঝামেলায় জড়িয়ে পড়েছেন, সেই খবর শুনে তিনি বাড়ির বাইরে চলে আসলেন। অন্যদিকে দ্বিতীয় ফোন কলে শিল্পী বিবির স্বামীকে ফোন করে বলা হলো যে আপনার স্ত্রীর অজ্ঞাত অচৈতন্য অবস্থায় আপনার স্ত্রী পড়ে রয়েছে। স্বাভাবিকভাবে এই দুটি ফোন কলের যাবতীয় রহস্য কিন্তু লুকিয়ে রয়েছে বলে প্রাথমিকভাবে মনে করছে পুলিশ। এবং তার পাশাপাশি কিন্তু এই শিল্পী বিবির স্বামীর যে ভূমিকা, সেই ভূমিকা সেটাও খতিয়ে দেখা হচ্ছে। তিনি কার সাথে কখন কোথায় ছিলেন সেই সমস্ত বিষয় কিন্তু তদন্তকারী খতিয়ে দেখছে। কিন্তু সবচেয়ে প্রশ্ন বড় যেটা, যে বাড়ির 200 মিটারের মধ্যে শিল্পী বিবি খুন হয়ে যাওয়া, এবং সেটা কিন্তু মহিলা নিরাপত্তা নিয়ে কিন্তু বড়সড় প্রশ্ন তুলে দিচ্ছে। কারণ তোমায় মাথায় রাখতে হবে, মহরমের আগে রাত্রেবেলা কিন্তু প্রচুর পরিমাণে মানুষ রাস্তায় ছিল। স্বাভাবিকভাবে কে এই গলির মধ্যে শিল্পী বিবিকে ডেকে নিয়ে গেল, কেন ডেকে নিয়ে গেল এবং সেখানে কেন তাকে খুন করলো, এই সমস্ত বিষয় কিন্তু প্রশ্নের উত্তর খুঁজছে তদন্তকারীরা। এবং এখনো পর্যন্ত যদিও এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করতে পারেনি মহেশতলা থানার পুলিশ, তবে সমস্ত দিক খতিয়ে রাখা হচ্ছে এবং খতিয়ে রাখা হচ্ছে একই সঙ্গে মৃতা এবং মৃতা স্বামীর দুজনের যে ফোনের সিডিআর অর্থাৎ কল ডিটেলস রিপোর্ট, সেই রিপোর্টও কিন্তু খতিয়ে দেখছে পুলিশ।